والسلام. فقال رسول الله صلى الله عليه وسلم قال: إذا مررتم برياض الجنة فارتعوا، وما رياض الجنة؟ قال: حلاق الذكر، أو كما عليه الصلاة والسلام. لكل شيء صقالة وصقالة القلوب ذكر الله. لا إله إلا الله.
لا إله إلا الله.
لا إله
إلا الله.
إلا الله. لا إله إلا الله.
لا إله إلا الله.
لا إله إلا الله محمد رسول الله. तौहीद की खंजर सीना में लगा दे खुदाया, शराब मोहब्बत मुझको पिला दे खुदाया। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह,
ला इलाहा इल्लल्लाह,
ला इलाहा इल्लल्लाह,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
याद में तेरी सबको बुला दो, याद में तेरी सबको बुला दो, कोई न मुझे याद रहे। दरबार तुझ पर अपने लुटा दो, दरबार तुझ पर अपने लुटा दो, खाना ये दिल आबाद रहे। ला इलाहा इल्लल्लाह,
ला
ला इलाहा इल्लल्लाह,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের বান্দা ও জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, যেই মাওলাই কারীম ভালোবেসে দয়া করে মায়া করে আল্লাহ তাআলা পবিত্র জায়গায় এই জিকিরের মজলিসে আসার এবং বসার তৌফিক দান করেছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। এবার মহাব্বতের সাথে বলেন আলহামদুলিল্লাহ। যে ব্যক্তি একবার আলহামদুলিল্লাহ বলবে, এর এত দাম, এত দাম, হাদিসে কুদসিতে রাসূল বলেন, একবার আলহামদুলিল্লাহ যদি বলে মিজানের পাল্লাটা ভারী হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। কোন মানুষ যদি একবার সুবহানাল্লাহ বলে, এই সুবহানাল্লাহ বলার কারণে আল্লাহ তাআলা বলেন, আসমান থেকে জমিন পর্যন্ত যে ফাঁকা জায়গা আছে, এরা যদি ইয়াকিন আর ইখলাস নিয়ে পড়ে বাজান, তাহলে আসমান থেকে জমিন পর্যন্ত ওই খালি জায়গাটা আল্লাহ তাআলা নেকি দিয়ে ভরপুর করে দেবে। এই বাজান এমন একটা মজলিসে আপনারা আমি বইছি, এই মজলিসটা হলো এত দামি, এত দামি মজলিস, এর চেয়ে বড় কোনো মজলিস পৃথিবীতে আর হইতে পারে না। জিকিরের মজলিস, যে মজলিসে কোরআনের কথাবার্তা বলা হয়, যে মজলিসে হাদিসের কথাবার্তা বলা হয়, যে মজলিসে কোরআন হাদিসের কথাবার্তা বলে, যেই মজলিসে আল্লাহ পাকের জিকির করে, বলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলে, ওই মজলিসটা হলো ক্বালা হিলাকু যিকরি, এই মজলিসটা হলো জান্নাতের বাগান। ক্বালা ইযা মারারতুম বিরিয়াজিল জান্নাহ ফারতাউ ওয়া মা রিয়াজিল জান্নাহ ক্বালা হিলাকুল যিকরি আও কামা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ও আমার সাহাবারা, তোমরা দুনিয়াতে বেশি বেশি বেহেশতের বাগানে বিচরণ করো, তোমরা বেশি বেশি বেহেশতের বাগানে যাও আর বেশি বেশি বেহেশতের বাগানে বিচরণ করো। সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার ভিতরে বেহেশতের বাগান কোথায়?
দুনিয়ার ভিতরে কোনো বেহেশতের বাগান আসেনি। আল্লাহ রসুল বলেন বেহেশতের বাগান আছে, সেটা হলো ক্বালা হিলাকু জিকরি, যে মজলিসে জিকির করা হয়, যে মজলিসে কোরআনের কথাবার্তা বলে, যে মজলিসে হাদিসের কথাবার্তা বলে, ওই মজলিসটা হলো বেহেশতের বাগান। কোন মানুষ যদি এই বেহেশতের বাগানে বসে, আল্লাহ রসুল বলে আনা জালিসু মা যাকারানি, আমি আল্লাহ তাআলা জিকিরের মজলিসে।